হক মাওলা, হক মাওলা, হক মাওলা।
শোনো ভাই গাজী।
বলো ভাই কালু।
তুমি না বলেছিলে তোমার ভক্ত জামাল বাদশা 12টি বৎসরের জন্য তাকে পাঠাবে বাণিজ্যে। সে তোমাকে ভুলে গিয়ে সে বিবাহ করে সে এখন বাসর করতে চলেছে।
ভাই কালু, আমি বর্ষ জামালকে আমি বাসর করতে দেব না। এই মুহূর্তে তাকে আমি স্বপ্ন যুগে জানিয়ে দিব 12টি বৎসরের জন্য আমি তাকে বাণিজ্যে পাঠিয়ে দিব।
হ্যাঁ ভাই গাজী, সে কথা যেন তোমার মনে থাকে ভাই।
ভাই কালু, তুমি আমার সঙ্গে চলো। আমি নিদ্রা যুগে আমি তোমার বাদশাকেই সকল কিছু বুঝিয়ে দেব।
তবে তাই চলো ভাই গাজী।
হক মাওলা, হক মাওলা, হক মাওলা।
হে খুদা মেহেরবান, আজ এতদিন ছিলাম আমি অবিবাহিত, আজ আমি বিবাহিত। তাই হঠাৎ করে সারা দেহটা যেন ক্লান্ত হয়ে যাচ্ছে। বেবুরে আমার নিদ্রা আছে। আমি এই বাগানে কি সুন্দর হাওয়াগুলো বয়ে যাচ্ছে, আমি একটু শুয়ে নিদ্রা যাই।
হক মাওলা, হক মাওলা, হক মাওলা। শোনো ভক্ত জামাল, এই পীর মুর্শিদ কি জিনিস আজ তোমাকে আমি হারে হারে বুঝিয়ে দেব। আজ শয়নে তোমার পীর কালু এবং গাজী, তোমার ঈশ্বরে দণ্ডায়মান হয়ে বলিতেছি, এই মুহূর্তে দীর্ঘ 12টি বৎসরের জন্য তুমি চলে যেতে হবে ওই বাণিজ্যে।
যদি কর পীরের অমান্য, তাহলে না রাখিব রাজ্যপাট, করিব ফানা ফানা।
12 বছর
12 বৎসর কাদাইব আমি দানা দানা।
কথাটা যেন মনে থাকে, কথাটা যেন।
এই কথাটা যেন তোমার মনে থাকে। তবে চলো ভাই কালু, এখন আমরা আমাদের আশ্রমে চলে
আমরা আমাদের আশ্রমে চলে যাই।
তবেই তাই চলো ভাই গাজী।
যাই। হক মাওলা, হক মাওলা, হক মাওলা।
ইল্লাল্লাহ ইল্লাল্লাহ ইল্লাল্লাহ।
না, একি আমি স্বপ্ন দেখলাম না বাস্তবে এলাম? কে যেন বলে গেল, ওই হে বাদশা জামাল, তুমি নিদ্রা হতে জাগো, তুমি তুমি তোমার পীর দয়াল পীর কারো তোমার শিয়রে দণ্ডায়মান হয়ে বলিতেছে, তোমার যেতে হবে 12টি বৎসরের জন্য বাণিজ্য। তুমি তাদের কথা করো, তুমি অমান্য না রাখিবে রাজ্যপাট করিবে ভাড়া ভাড়া, 12টি বৎসর কাদাইবে পড়ে। না না, আমি আর একটা মুহূর্ত এখানে থাকবো না, চলে যাব জননী জন্মভূমির কাছে, চলে যাব জন্মদাতা মায়ের কাছে। দেখি মা আমাকে কি বলে। মা, মা, মা।
হে খুদা মেহেরবান, এতদিন ছিল বাবা জামাল অবিবাহিত, আজ সে বিবাহিত। তাই আমার এখন বয়স হয়েছে, আমি ভাবছি সমস্ত রাজ্যের ভার বাবা জামালের হাতে তুলে দিয়ে আমি কিছুদিনের জন্য অবসর নেব। হে খুদা, তুমি আমার ইচ্ছা পূরণ করিও খুদা, তুমি আমার ইচ্ছা পূরণ করিও। ওই তো বাবা জামালের কণ্ঠস্বর। না জানি বাবা জামালের কি অমঙ্গল হয়েছে। বাবা জামাল, বাবা জামাল,
বাবা জামাল,
বাবা জামাল, বাবা জামাল, বাবা জামাল,
মা,
বাবা জামাল, বাবা জামাল, বলো বলো বর্ষ জামাল, তোমার কি হয়েছে বলো?
বলো বাবা,
আম্মি জান,
তুমি অমন করছো কেন?
আজ আমি সে কথা বলার জন্যই তো দৌড়িয়ে আপনার ধারে ছুটে এলাম আম্মি জান। আজ আমি নিদ্রা যুগে একটি স্বপ্ন হেরেছি।
কি স্বপ্ন হেরেছো বাবা?
কি স্বপ্ন হেরেছ বাবা?
আম্মি জান, স্বপ্ন যুগে দেখতে পেলাম জিন্দা পীর কালু গাজী আমার শিওরে দণ্ডায়মান হয়ে আমায় বলিতেছে, ওই হে বৎস জামাল, তোমার যেতে হবে দিঘি 12টি বৎসরের জন্য বাড়িতে।
জামাল,
হ্যাঁ আম্মি জান,
বর্ষ জামাল,
শুধু তাই নয়,
তারপর কি হলো?
যদি তাদের কথা করি আমি অমান্য, না রাখিবে রাজ্য বাট করিবে পানা পানা, 12টি বৎসর কাদাইবে পথে দাঁড়াইবে।
না রাখে বেড়াতে
বলুন বলুন জননী, আমি এখন কি করতে পারি?
বাবা জামাল,
বাবা জামাল,
তুমি যে স্বপ্ন দেখেছ
তুমি যে স্বপ্ন দেখেছ
তা সত্যি বাবা,
তা যে সত্যি বাবা,
কিন্তু
কিন্তু
12টি বৎসরের জন্য
12টি বৎসরের জন্য
আমি যে তোমাকে হারাতে পারবো না রে বাবা,
আমি তো তোমাকে হারাতে পারবো না বৎস জামাল,
এ কি বলছেন,
আমি হারাতে পারবো না তোমাকে।
এ কি বলছেন আপনি কি চান আপনার এক জামালকে রক্ষা করতে এই সোনার রাজ্যটা পুড়ে ভস্ম হয়ে যায়?
না না বৎস জামাল,
তা আমি চাই না বাবা।
আমি চাই না বাবা,
এক জামালের জন্য
এক জামালের জন্য
শত শত জামাল
শত শত জামাল
আমার কাছ থেকে হারিয়ে যাবে,
আমার কাছ থেকে হারিয়ে যাবে, তা আমি কখনো চাই না।
তা আমি কখনো চাই না। কিন্তু পারছি না রে বাবা, পারছি না রে বাবা।
কিন্তু আমি তো পাচ্ছি না রে বাবা,
আমার অবুঝ মনটাকে সান্ত্বনা দিতে।
আমার এই অবুঝ মনটাকে আমি সান্ত্বনা দিতে পারছি না।
আমি জানি কোন মা পারে না সন্তানকে এক নয় দুই নয় 12টি বৎসরের জন্য কোন মা পারে না তার হৃদয় থেকে সন্তানকে দূরে রাখতে। তাই আমিও তো পারছি না আপনাকে ছেড়ে যেতে, কিন্তু আমি কি করতে পারি?
জামাল রে,
জামাল রে,
ওরে বাবা জামাল,
বাবা জামাল,
আমি তোমার মা।
আমি তো তোর মা,
দয়াল দয়াল কালো গাজীর
দয়াল কালু গাছি,
বরকতে আজ আমি তোমাকে আমার বুকে পেয়েছি।
ওদের বরকতেই তো আমি তোমাকে আমার বুকে পেয়েছি বাবা জামাল।
তোমার পীরের আদেশ তোমার পালন করতেই হবে।
তোমার পীরের আদেশ যে তোমাকে পালন করতেই হবে।
বাবা জামাল,
বাবা জামাল,
আমি তোমাকে
আমি তোমাকে
12টি বছর জন্য বিদায় দিয়ে
12টি বৎসরের জন্য বিদায় দিয়ে
আমি গৃহে কাকে নিয়ে থাকবো রে বাবা?
আমি এই গৃহে কাকে নিয়ে থাকবো রে বাবা?
মা, মা গো,
কে আমাকে মা বলে ডাকবে?
কে আমাকে মা বলে ডাকবে?
মা,
মা,
মা গো,
এই 26 নগরে,
এই 26
তোমার এক জামাল হয়তো চলে যাবে মা।
বাবা,
সে দেখো,
26 নগরে
সে দেখো মা, এই 26 নগরে লক্ষ জামাল তোমার মুখ পানে চেয়ে আছে গো মা।
ও 26 নগর শিবনগর,
মা গো, এই 26 নগর থেকে আমি যে কমলা খেয়ে এনে তোমার কাছে রেখে যাচ্ছি গো মা, সেই কমলাকে নিয়ে
26 নগরের প্রজাবিন্দুগণ
এই 26 নগরের প্রজাবিন্দুগণ
এবং তোমার শিবনগরে
এবং তোমার এই শিবনগরের সকল সকল সন্তান তোমাকে মা বলে ডাকবে।
শত
বাবা জামাল,
তুমি আমায় বিদায় দাও, বিদায় দাও মা,
বাবা, বাবা জামাল, বাবা জামাল,
আমি চলে যাই।
বাবা জামাল,
তুমি বাণিজ্যে যাবে,
তুমি বাণিজ্যে যাবে,
তোমার সঙ্গে আর কে যাবে বাবা?
তোমার সঙ্গে আর কে যাবে বাবা?
মা আমার সঙ্গে প্রথমে যাবে মহান খুদা আল্লাহর নাম, তার সঙ্গে যাবে তোমার বুক ভরা ভালোবাসা, তোমার চরণ ধুলি আমার, তার সঙ্গে যাবে জিন্দা পীর কালু গাজীমা,
মাঝি মাল্লাগণ,
তার সঙ্গে যাবে মোহাম্মদের সারথি।
বাবা জামাল,
বাবা জামাল,
তাহলে আমি আর তোমাকে
তাহলে আমি আর তোমাকে
বাধা দেব না বাবা।
বাধা দেব না বাবা,
যাও বাবা,
তুমি যাও বাবা,
আমি তোমাকে প্রাণ ভরে আশীর্বাদ করলাম,
আমি তোমাকে প্রাণ ভরে আশীর্বাদ করলাম,
তুমি জানো তোমার পীরের আদেশ পালন করতে।
তুমি যেন তোমার পীরের আদেশ পালন করতে পারো।
বিদায় মা, আমি বিদায়।
বাবা জামাল, জামাল রে,
বাবা জামাল,
একটিবার আমার দিকে তাকা।
একটিবার আমার দিকে তাকা বাবা।
আয় বাবা, আয় বাবা।
মা, মা,
জামাল রে,
জামাল রে,
শোনো শোনো বাবা, তুই একটিবার আমার কুলে আয়, আমি তোর চাঁদ বদন মুখ খানা নয়ন ভরে দেখি রে।
তুই একটিবার
কুলে বাবা,
আমার কোলে আয়, আমি তোর ওই চাঁদ বদন মুখখানা
আরে
আমার দুটি নয়ন ভরে দেখি।
মায়ের কান্দন জীবন
বিদায় বিদায় মা।
বসো জামা,
মা,
বসো জামা।
এই দেখাই যদি তোমার সঙ্গে আমার শেষ দেখা হয়ে থাকে,
না রে বাবা, অমন কথা বলিস নি।
তোমার হতভাগা জামালকে মৃত্যুর পরবারে তুমি ফেলে না দিয়ে তোমার পবিত্র চরণ তলে একটু স্থান দিও মা।
ওরে খোকা,
ওরে খোকা,
তুই কি বলছিস রে বাবা?
তুই কি বলছিস রে খোকা?
আমি যে পারছি না, আমার বুকটা, আমার বুকের পাঁজর
আমার বুকের পাথর,
ছিঁড়ে যাচ্ছে।
আমার বুকের পাথর যে ছিঁড়ে যাচ্ছে রে বাবা।
মা, তুমি যে আমার মা,
খোকা,
জনম দুঃখী, জনম দুঃখিনী মা।
খোকা, ওরে বাবা খোকা, তুই বলিস না।
ছিলাম তোমার উদ্ধারে মা, তোমার উদ্ধারে। জনম দুঃখিনী মা।
বাবা,
বিদায় মা,
বাবা খোকা,
বিদায়,
বাবা, বাবা খোকা,
বিদায়, বিদায়।
বাবা খোকা। ওগো, ওগো খোদা মেহেরবান, আমার একমাত্র সন্তান, কলিজার টুকরা নয়নের মণি বাবা জামাল আমাকে ছেড়ে চলে গেল সে 12টি বৎসরের জন্য বাণিজ্যে। ওগো খোদা মেহেরবান, তুমি আমার জামালের প্রতি সহায় থেকো খোদা। তুমি বাবা জামালকে দেখে রেখো খোদা, তুমি দেখে রেখো, তুমি দেখে রেখো।